গাংনীতে জন দুর্ভোগ কমাতে ইউপি সদস্যদের নিয়ে আট দিন ব্যাপী গ্রাম আদালত বিষয়ক প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। আজ সোমবার সকালে গাংনী উপজেলা পরিষদ সভাকক্ষে এ আয়োজন করা হয়। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়ে প্রকল্পে উপজেলার এক নং কাথুলি ও দুই নং তেঁতুলবাড়িয়া ইউনিয়নের ইউপি সদস্যদের অংশগ্রহণে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার আনোয়ার হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মো সাদ্দাম হোসেন, ওসি তদন্ত আল মামুন, উপজেলা সমাজসেবা অফিসার আরশাদ আলী, মহিলা বিষয়ক কর্মকর্তা নাসিমা খাতুন। গাংনীতে জনদুর্ভোগ কমাতে গ্রাম্য পর্যায়ে দেওয়ানি ও ফৌজদারি সকল কার্যক্রম সমাধানের লক্ষ্যে গ্রাম আদালত বিষয়ক আট দিন ব্যাপী প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। পর্যায়ক্রমে গাংনী উপজেলার সকল ইউপি সদস্যদের এ প্রশিক্ষণের আওতায় আনা হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন গাংনী উপজেলা সমন্বয়কারী বাবুল আক্তার ও পিএফএ শাহজুল ইসলাম। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.